আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। আজকে পার্টি চলতেছে, সুমন ভাই পার্টি দিয়েছে। এই যে সুমন ভাই, তার মেয়ে হয়েছে, তার মেয়ের উদ্দেশ্যে সে আজকে পার্টি দিচ্ছে। এই যে দেখেন মুরগির রোস্ট, এগুলা মুরগির রোস্ট করা হয়েছে সুমন ভাইয়ের পক্ষ থেকে। তার মেয়ে হয়েছে, এই জন্যে সে খুশিতে সকল বন্ধু বান্ধবদেরকে পার্টি দিয়েছে, দাওয়াত করেছে। রমজান মাসে পার্টি দিয়েছে, ইফতার পার্টি রমজান মাসে। সকল বন্ধু বান্ধব, যত বন্ধু বান্ধব আছে সকলকে গরুর মাংস, এই যে দেখেন গরুর মাংস বোনা করেছে একদম কত সুন্দর। কারণ এই যে আমাদের মুন্সি ভাই, বড় ভাই, তিনি বিতরণ করতেছেন, খাবার পরিচালনা করতেছেন। সকলে আসতেছে আমাদের বন্ধু বান্ধব। সুমন ভাই তার মেয়ে হয়েছে, আনন্দে সে খুশিতে আমাদের সকল বন্ধু বান্ধবদেরকে তিনি দাওয়াত করেছেন এই রমজান মাসে। রমজান মাসে সে পার্টি দিয়েছে, কারণ তার অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু সে আনন্দিত, তার মেয়ে হয়েছে, এই জন্যে আমাদেরকে পার্টিতে তিনি ডেকেছেন সকলকে আনন্দ ভাগাভাগি করার জন্য এই রমজান মাসে।
যে সুমন ভাই পার্টি দিছে, তার মেয়ে হয়েছে, এই জন্য সকলকেই পার্টি দেওয়া হয়েছে। সকল বন্ধু বান্ধবকে দাওয়াত করেছে পার্টিতে হওয়ার জন্য। ইফতার পার্টি রমজান মাসে অনেক কিছু আইটেম হয়েছে, মুরগির রোস্ট এবং কি গরুর মাংস, বিভিন্ন ধরনের আইটেম হয়েছে। সকল বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করেছে আসার জন্য। সকলেই তার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, সুস্থ থাকে সকলেই, যাতে সুন্দরভাবে মানুষ হয় ইনশাল্লাহ। সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, তার মেয়ের জন্য সকলেই দোয়া করবেন। সকল বন্ধু বান্ধবদেরকে পার্টিতে আয়োজন করেছে, দাওয়াত করেছে, সকলে এসেছে ইনশাল্লাহ। তো সকলেই সুমন ভাইয়ের মেয়ের জন্য, সিলেটি ভাষায় বলে ফুরি, আর ময়মনসিংহে ঢাকার ভাষায় বলে মেয়ে। তো সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ।
আমাদের বন্ধু সুমন ভাইয়ের আরেকটা মেয়ে যেন সামনে বছর দেয় ইনশাল্লাহ, সিলেটি ভাষায় পুরি বলে, আরেকটা মেয়ে যেন দেয়, আমরা আরেকবার পার্টির দাওয়াত খাইতে পারি। সকল বন্ধু বান্ধব অবশ্যই সকলেই দোয়া করবেন, আরেকটা পার্টি যাতে হয়, আরেকটা মেয়ে যাতে ইনশাল্লাহ সামনে বছর ইনশাল্লাহ হয়ে যায়। সকল বন্ধু বান্ধব আইসা গেছে, সকলেই আমাদের বন্ধু সুমন ভাই তিনি পার্টি দিয়েছে, সকলেই তার জন্য দোয়া করবেন। সকল বন্ধু বান্ধব আইসা গেছে, অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।